সবাইকে সুস্বাগতম। পলাশ শিশু কেয়ারের পক্ষ থেকে আমি ডাক্তার পলাশ বিশ্বাস, নবজাতক শিশু কিশোর মেডিসিন বিশেষজ্ঞ। আপনাদের আজ কথা বলবো বাচ্চার কৃমির সংক্রমণ নিয়ে। আজকের এই বিষয়টা আপনার জন্য অনেক উপকারী হবে যদি পরিবারে আপনার বাচ্চা থেকে থাকে। আপনি কি খেয়াল করেছেন আপনার বাচ্চার কৃমির সংক্রমণ হয়েছে কিনা? আপনি কি জানেন আপনার বাচ্চার কৃমির ওষুধ কখন খাওয়াতে হবে? এটা কি সকালে, বিকালে, নাকি ভরা পেটে, খালি পেটে? এরকম অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজ আমরা। এখন আমরা প্রথমেই জেনে নিই যে আপনার বাচ্চার কৃমির লক্ষণ হয়েছে কিনা, কৃমির সংক্রমণ হয়েছে কিনা, আমরা কি কিভাবে সেটা বুঝব। এক, দেখবেন যে বাচ্চার পেটে ব্যথা পেটে ব্যথা করছে, বাচ্চার ক্ষুধামন্দা, বাচ্চার রক্ত স্বল্পতা এবং আয়রনের ঘাটতিজনিত সমস্যাও দেখা দেয়, বাচ্চার বমি বমি ভাব, অল্পতে ক্লান্তি ও অবসাদ এরকম দেখা যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে বাচ্চার রক্ত স্বল্পতার কারণে ইভেন তার বুদ্ধিবৃত্তির যে বিকাশ সেটাও বাধাগ্রস্ত হতে পারে। বাচ্চার মলদ্বারে চুলকায়, বিশেষ করে রাত্রিবেলায় মলদ্বারে নিজেই হাত দিয়ে চুলকাতে থাকে। এবং সবচেয়ে নিশ্চিত আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার কৃমির সংক্রমণ হয়েছে যদি দেখেন যে আপনার বাচ্চার মলের সাথে কৃমি পড়ছে, আপনার বাচ্চার মলদ্বারের চারিপাশে কৃমির কোনো লার্ভা বা কৃমির আপনি দেখতে পান। এখন এই কৃমির সংক্রমণের সংক্রমণের কারণগুলো আসলে কি কি? এগুলো কারণ হতে পারে, আমাদের প্রধানতম কারণ হচ্ছে যে যদি দূষিত খাবার ও পানি পান করে, যেরকম যদি অপরিষ্কার খাবার খায়, ফলমূল বা দূষিত পানির মাধ্যমে কৃমির ডিম বা লার্ভা চলে যেতে পারে। বাচ্চা যদি অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করে, যেরকম খোলা জায়গায় মলত্যাগ করা, বাচ্চা বাথরুমে বা মাটিতে যদি সে খালি পেয়ে হাঁটাহাঁটি করে, তাহলে কৃমির সংক্রমণে সে চলে আসতে পারে। ব্যক্তিগত আচরণের মধ্যে যদি বাচ্চা হাত না ধুয়ে খায়, অপরিচ্ছন্ন হাতে খাবার তৈরি করা বা স্পর্শ করার মাধ্যমে হতে পারে। কাঁচা বা অপর্যাপ্ত রান্না করা খাবার যদি সে খায়, বিশেষ করে কম রান্না করা বা কাঁচা মাংস খাওয়া খেলে বাচ্চার কৃমি সংক্রমণের হার অনেক বেশি থাকে। এখন আমরা এই কৃমি প্রতিরোধে বা কৃমির চিকিৎসায় আমাদের কি করণীয়? কৃমির চিকিৎসার জন্য আপনি অবশ্যই কৃমি সংক্রমণ দেখা দিলে বা সন্দেহ হলে আপনি আপনার নিজস্ব শিশু চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। এবং আমরা কৃমির জন্য বিভিন্ন প্রকার ওষুধ দিয়ে থাকি, এই যে অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, পাইরেন্টাল ফিউমারেট, আমরা বিভিন্ন সিচুয়েশনে আমরা বিভিন্ন ওষুধ চয়েস করে থাকি। এখন কৃমির আপনার এই সংক্রমণটা প্রতিরোধ করবেন কিভাবে? প্রথমেই আসে যে এক হচ্ছে যে বাচ্চার বয়স দুই বছরের পর থেকে সাধারণত আমরা কৃমি ওষুধ দিয়ে থাকি এবং ছয় মাস পর পর কৃমি ওষুধ খাওয়াবেন। পরিবারের অন্য যারা আছে তাদেরকেও কৃমির ওষুধ একই সাথে খাওয়াতে হবে এবং কিছু স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এক, যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, খাবার ও পানিটা যাতে পরিষ্কার হয়, বাচ্চা যাতে বাথরুমে বাথরুম করে এবং খালি পায়ে হাঁটাহাঁটি না করে, মাটিতে খালি পায়ে হাঁটাহাঁটি না করে, খাবারগুলো যাতে পর্যাপ্ত রান্না করা থাকে এবং খাবার তৈরির সময় এবং খাবার খাওয়ার সময় যেন হাত ধুয়ে এটা খাবার তৈরি বা পরিবেশন করা হয়, সেদিকে আমরা খেয়াল রাখব। এখন কিছু খুবই সাধারণ বা খুবই বারবার জিজ্ঞাসার কিছু প্রশ্ন আছে। এক, আমরা কৃমির ওষুধ কখন খাওয়াবো? সকালে, দুপুরে, রাতে? আপনি আপনার বাচ্চাকে কৃমির ওষুধ যে কোনো সময় খাওয়াতে পারেন, সকাল, দুপুর, রাত, এটা যে কোনো সময় খাওয়াতে পারেন। আরেকটা প্রশ্ন অনেকেই করে যে কৃমির ওষুধ কি গরমের সময় খাওয়ানো যাবে না বর্ষার দিনে খাওয়াতে হবে নাকি ঠান্ডার দিনে খাওয়াতে হবে? এটা গরম বর্ষা কোনো সমস্যা সাধারণত করে না, আপনি যে কোনো দিনে খাওয়াতে পারেন। আরেকটা কোশ্চেন আসে যে কৃমি ওষুধ কি আমি ভরা পেটে কি খালি পেটে? কৃমি ওষুধ আপনি ভরা পেটে খালি পেটে যে কোনো সময় খাওয়াতে পারেন, তবে ভরা পেটে খাওয়ালে এবং যদি আপনি ফ্যাট জাতীয় খাবার খাওয়ানোর পরে বাচ্চাকে কৃমি ওষুধ খাওয়ান তাহলে এই কৃমির ওষুধগুলো আপনার অ্যাবজর্পশনটা আরও বেশি ভালো হবে। অনেকেই জিজ্ঞাসা করে থাকে যে দুই বছরের নিচে কৃমি ওষুধ খাওয়ানো যাবে কিনা। হ্যাঁ, যদি দুই বছরের নিচে আপনার বাচ্চার কৃমির সংক্রমণের লক্ষণ দেখা যায় তাহলে আপনি আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, বাচ্চা সবার বাচ্চা সুস্থ থাকুক, এ শুভকামনায় সবাইকে ধন্যবাদ। আমি ডাক্তার পলাশ বিশ্বাস।